Hello my Mixture Mind people and welcome to another day of my life. আর সকলকে রথযাত্রার শুভকামনা, সকলের জগন্নাথ দেব ভালো করুক, মঙ্গল করুক, এটা কামনা করি। আর আজকে হচ্ছে সানডে, আর সানডেতে আমার সানডে স্পেশাল বাজার চলে এসেছে। আমি সকালে উঠেই বাজারে চলে গেছিলাম, আর অনেক কিছুই ছিল না, অনেক কিছু মানে অনেক কিছুই ছিল না। তাও আমি হাফ অফ the জিনিস এনেছি আর হাফ আনেনি, কারণ কি বাইরে এত গরম লাগছে আজকে, যেখানে রথে তো বৃষ্টি হয়, জানি না বিকেলবেলা হবে কি না, বাট সকালের দিকে প্রচণ্ড গরম লাগছিল আর প্রচণ্ড রোদ ছিল। ফটাফট যেটা খুব এসেনশিয়াল ছিল সেটা বাজার করেই চলে এসেছি। তো দেখাচ্ছি কি বাজার এনেছি। প্রচুর বাজার এনেছি। এটা হচ্ছে আমার সবজি বাজার। সবজি কিছুই ছিল না, আলু পেঁয়াজ বলো যাই বলো কিছুই ছিল না, তাই নিয়ে এসেছি। মানে এগুলো এসেনশিয়াল, আলু পেঁয়াজ যেটা খুব দরকারি সেটা। প্রথমে এনেছি অল্প করে টমেটো, রসুন, কাঁচা লঙ্কা অল্প এনেছি, মোটামুটি দশ টাকার কাঁচা লঙ্কা এনেছি, যেটা আমার অনেকদিন চলে যাবে। আর হচ্ছে এনেছি আলু আর পেঁয়াজ। আলু চৌত্রিশ টাকা কেজি হয়েছে, ভাবা যায়? যাক, আমার পেঁয়াজটা বেশি লাগে, আলুটা একটু কম লাগে, তাও এটা করলে আমার সবজি বাজার। আরও ছিল সবজি, ঝিঙে, পটল, ভেন্ডি ছিল, বাট আজকে আমার নেওয়ার মুড ছিল না। আর মুদিখানা সদাই একদমই কিছু ছিল না, তাই এনেছি দশ টাকা শুকনো লঙ্কা, এক প্যাকেট তেল, সয়াবিন। সয়াবিন আমি ভীষণ ভালো খাই। আর আমি না এই ছোটো ছোটো প্যাকেট এনেছি, আমাকে বড় প্যাকেট দিচ্ছিলো, বাট আমি ছোটো ছোটো প্যাকেট এনেছি, সো that আমার একটা না মেজারমেন্ট থাকে, মানে আমি একা খেলে আমার এই গোটা এক প্যাকেট দুবেলা হয়ে যায়। সো আমি ছোটো ছোটো প্যাকেট ইচ্ছে করে নিয়ে আসি। আর হচ্ছে লবণ ছিল, তাও মা বললো লবণ নিয়ে আয়, বারণ তো করিস না, তার জন্য লবণ নিয়ে এসেছি, লবণ আছে। আর একটা হলুদের প্যাকেট, আর হচ্ছে চাল এনেছি। চাল অনেকটাই কমে গেছিলো, তো মা ফোন করে বললো চাল নিয়ে আয়, চাল বারণ তো করতে নেই বাড়িতে। আর হ্যাঁ, সামনে বর্ষাকাল আসছে, কখন বেরোতে পারবো কি পারবো না, এই জন্য এগুলো স্টক করে রাখাটা খুব দরকার আছে। আর আজকে মাছ বাজারও এনেছি, দেখাচ্ছি। সো আজকে সানডে বাজার না, সানডেতে বাজারে মাছের মানে দামি মাছ, সব দামি মাছ, কম দামি মাছ কিছু নেই, সে ছোটো ছোটো মাছ হোক বা যাই হোক। রুই মাছ নাকি দুশো দশ টাকা কেজি, মানে কি বলবো। আর কাতলা মাছ হচ্ছে চারশো টাকা। কাতলা মাছ জিজ্ঞেস করিনি, গত সপ্তাহে জিজ্ঞেস করেছিলাম, কাতলা মাছ নাকি চারশো টাকা কেজি।
আমি একবার বাজার মাছ বাজারে ঢুকেছি, তারপরে ঘুরলাম, একটা ভালো মাছ পাইনি, সব কটা দামি মাছ। আবার চলে এসেছি, সবজি বাজার নিয়েছি, মানে আলু টালু, আলু পেঁয়াজ টিয়াজ নিয়েছি। তারপরে কি মনে হলো যে কি হলো, আবার যাই, আবার গিয়ে তারপরে গিয়ে এই রুই মাছ এনেছি, চার পিস রুই মাছ এনেছি, দু পিস পেটি হবে আর দু পিস গাদা হবে। আর এনেছি হচ্ছে লোটে মাছ। লোটে মাছ নাকি একশো চল্লিশ টাকা করে, তাও খুব একটা যে মানে জুতের লোটে তা নয়, নেওয়াটা মনে হয় কিছু কিছু লোটে মাছগুলো একদমই ইয়ে হয়ে গেছে, কিছু কিছু ভালো, আবার কিছু কিছু একদমই লেটকে গেছে। সো লোটে মাছ হচ্ছে একশো চল্লিশ টাকা করে কেজি, যেখানে নব্বই টাকা কেজিও আমি কিনেছি। বাট কিচ্ছু নেই বাজারে, কিচ্ছু নেই, মানে যে ইয়ে করবে কিচ্ছু নেই, মানে কম দামের মাছ টাছ কিছু নেই। চিকেনও দেখলাম দুশো কুড়ি টাকা করে কেজি, তো চিকেন আর আজকে আনিনি। ঘর ঝাড় দিয়ে মুছে পরিষ্কার করে ফেলেছি। আর আজকে একটু জগন্নাথ দেবকে একটু পুজো দিয়েছি, পুজো দিয়েছি অ্যাজ সাচ কিছু করতে পারিনি। আর হচ্ছে লাঞ্চ প্রিপেয়ার করেছি আজকে, একদম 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 সিম্পল লাঞ্চ। আর লাঞ্চে আছে প্লেন ভাত, আর আগের দিন মিক্সড ডাল করেছিলাম, আর একটা মাছ ভাজা। তাড়াতাড়ি লাঞ্চ করে দৌড়াতে হবে ডক্টর ভিজিটের জন্য। কিছুদিন আগে যে ইউটিআই প্রবলেম হয়েছিল আমার, সে প্রবলেমের জন্য দুটো টেস্ট দিয়েছিলেন, সেই দুটো টেস্ট করিয়েছিলাম আমি, একটু দেরি হয়ে গেছে, কারণ একটু প্রবলেম ছিল তাই একটু দেরি হয়েছে। আর হচ্ছে ডক্টর এতদিন ছিলেন না, উনি আউট অফ the station ছিলেন কিছুদিন ধরে। তো কালকেই ফোন এসছে যে ডক্টর এসছে, আপনি ডক্টরকে দেখিয়ে নিন। তো রিপোর্ট দেখাতে যাব, রিপোর্টে কী এসছে সেটা আমি কিছু কিছু হিন্ট মানে রিপোর্ট পড়ে বা আমি বুঝতে পেরেছি প্রবলেমটা কী, বাট তবুও ডক্টরের কাছে একটু শোনার একটু দরকার আছে। আর রিপোর্টে কী হবে সেটাও আমি গিয়ে এসে আপনাদের অবশ্যই জানাবো। প্রবলেমসগুলো কী কী হয়েছে, তার সলিউশন কি করা যেতে পারে, দেখা যাক। তো আমি লাঞ্চটা করে এখন বেরোবো। রেডি হয়ে গেছি ডক্টর ভিজিটের জন্য। আর আজকে আমাদের চাকদা জগন্নাথের মেলাও হয়, রথযাত্রাও হয়, তো যদি পারি ওখান থেকে একটু চিনি কলাও দিয়ে আসবো। আর doctor visit always make me scary, মানে আমি সবসময় নার্ভাস হয়ে যাই ডক্টর ভিজিট করতে হবে, কী বলবে, আবার এক গাদা ওষুধ দেবে হয়তো, এই ওইটা টেস্ট বগেরা করানো ভীষণই মানে আমার কাছে একটা প্যাথেটিক ব্যাপার। বাট শরীর খারাপ হয়ে যায় যখন, তা দেখাতেই হবে, কিছু করার নেই। সো রিপোর্টস মানে নর্মালি আমি রিপোর্টস জানি যে কী এসছে, তবুও ডক্টরের মুখ দিয়ে একবার শুনে নেব, আর শুনে ফিরে এসে আপনাদেরকে জানাবো। ডক্টর দেখিয়ে চলে গেছিলাম রথের মেলাতে। রথের মেলা অ্যাজ সাচ মানে ভেতরে ঢুকতে পারিনি, কারণ প্রচণ্ড ভিড় ছিল। ভেবেছিলাম রথের ওখানে গিয়ে চিনি কলা দেবো, বাট প্রচণ্ড প্রচণ্ড ভিড় ছিল, মানে আমি ঢুকতেই পারিনি। বাট রথের মেলাতে জিলিপি is must. আমাকে ডক্টর মানে জাস্ট বললো ফাইভ কেজি ওজন কম করতে, আর আমি সোজাসুজি চলে এসেছি জিলিপি খেতে। এখানে গরম গরম জিলিপি ভাজছিল, বাট আমাদের এখানে তো রথের মেলাতেই ম্যাক্সিমাম জিলিপি হয়, মানে জিলিপির অ্যাজ সাচ দোকান ইয়ে নেই, মানে স্পেশাল ওকেশন কিছু হলে তখনই জিলিপি তৈরি হয়। আর এখানে গরম গরম জিলিপি তৈরি হতে দেখতে আমি একদমই রেসিস্ট করতে পারিনি। আর এখানে বেশ সুন্দর করে বলেছিলাম কড়া করে একটু ভেজে দিতে, মানে অনেক জিলিপি হয় না পাতলা পাতলা, ওই জিলিপিটা আমি খুব মিস করি। এখানে আমি কোথাও পাই না যে একদম সরু সরু পাতলা পাতলা যে জিলিপিগুলো হয়, তো দারুণ খেতে হয়। যাক, আমাদের এখানে যেটা পাওয়া যাচ্ছিলো মেলাতে সেটাও আমার কাছে মানে অনেক বড় বিষয়। তো এখানে জিলিপি ওই কাকুটাকে বলেছি একটু কড়া করে ভেজে দাও তুমি, আর বেশ সুন্দর করে রসে ডুবিয়ে, আহা হা। তারপরে মাপা হচ্ছিল এখানে অন্য একজনের জন্য, তা আমা আমি মাপ আমার জন্য আমি বলেছিলাম আমার জন্য দেড়শো গ্রাম জিলিপি নিতে, তা আমি আর রেজিস্ট না করতে পেরে ওখান থেকে একটা জিলিপি সঙ্গে সঙ্গে খেয়েছি, যে আমাকে একটা গরম জিলিপি দাও আমি একটু খাবো। এক পিসই খেয়েছিলাম, আর কী যে অসাধারণ ছিল কী যে বলবো, দারুণ হয়েছিল। ফাইভ কেজি ওজন কমাবো পরে, আগে একটু খেয়ে নিই। এইসব আমাদের লুলোপানা থাকলে আর জীবনে কিছু ওয়েট লসও হবে না আর কিছু না। বাট তখন আবার ভাবি যে এই তো রথের মেলা এই বছরে একবারই আসে, আবার কবে আসবে, আবার কবে কি জিলিপি গরম গরম খাওয়া হবে। সো তারপরে চলে গেছিলাম এখানে সাউথ ইন্ডিয়ান কর্নারে। এটা হচ্ছে একজন জিজ্ঞেস করেছিল কোথায়, এটা হচ্ছে ক্যাফে অন টপের ঠিক বিপরীতে।
মানে অপোজিট সাইডে আছে সাউথ ইন্ডিয়ান কর্নার। আর সত্যি কথা বলতে এটা আমার এখন রিসেন্টলি খুবই ফেভারেট একটা রেস্টুরেন্ট হয়ে হয়ে গেছে। চাকদার মধ্যে যে একটা ভালো এরকম সাউথ ইন্ডিয়ান, খালি সাউথ ইন্ডিয়ান না, এখানে কিন্তু প্রচুর ভ্যারাইটিস আছে। আর এই আউটলেটটা না বাইরে থেকে বোঝা যায় না, একটা সরু গলি আছে, ওর ভিতর থেকে ঢুকে যাবেন, এখানে কিন্তু অনেক বড় সিটিং এরিয়া আছে। মানে আমি কোনোদিন জানতামই না যে এখানে একটা এরকম রেস্টুরেন্টও আছে। আর এদের আর ভ্যারাইটিস, প্রচুর varieties, Indian, South Indian, Chinese, আর প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পারসেন্ট পিওর ভেজ। আর আমি এখানে নিয়েছিলাম দই বড়া, ধোসা, সাম্বার। সেদিকে সাম্বারে যাই না কেন এদের লবণই হয়নি। আর নিয়েছিলাম একটা চাইনিজ ট্রাই করার ইচ্ছে ছিল, তাই ক্রিসপি বেবি কর্ন নেওয়া হয়েছিল। আর এখানে মানে আমি রিসেন্টলি এটা ভীষণ ভক্ত হয়ে গেছি। আগে তো আমি কাঁচরাপাড়া স্টেশনের উপরে যেই সাউথ ইন্ডিয়ান স্টোরটা ছিল, স্টলটা ছিল, ওখান থেকেই খেতাম, আর ওটাই আমার ফেভারেট ছিল। কিন্তু এখানে খেয়ে আমার দারুণ লেগেছে। আর যে যেহেতু হান্ড্রেড পারসেন্ট পিওর ভেজ, আমার সেটা বেশি ভালো লেগেছে। এখানে চাইনিজ আইটেমও হান্ড্রেড পারসেন্ট পিওর ভেজ, মানে পেঁয়াজ রসুন আমি জিজ্ঞেস করলাম, কিচ্ছু নেই ওখানে, কিচ্ছু ইয়ে হবে না। আর এখানে আমার বান্ধবী আমার সাথে একটু মজা করছিলো। আর অ্যাকচুয়ালি আমি এইসব সাউথ ইন্ডিয়ান খাবার নিয়ে আমরা বান্ধবীর বাড়িতেই গেছিলাম, ওখানে আরও অন্য অন্য জন ছিল, সবাই মিলে আমরা খেয়েছি। আর দই বড়া, আহা, এখানকার দই বড়াটাও দারুণ কিন্তু। মানে আমি কাঁচরাপাড়ার পরে I fell in love with this South Indian stall. আমাকে একজন কমেন্ট করেছিল যে চাকদা এটা কোথায়, যেটা বলেই দিলাম, চাকদা ক্যাফে অন টপের ঠিক বিপরীত সাইডে একটা স্টল দেখে মনে হবে কিছু নেই, বাট এর ভেতরে গিয়ে দেখতে হবে। আর এখানে দেখেছি আমার বান্ধবী কি সুন্দর একটা কিউট জগন্নাথ এঁকেছে একটা পিচ বোর্ডে। আমি আগে ওর কাজ দেখেছি, ও বিভিন্ন ডিজাইন করে। আর এখানে আমার জন্য, স্পেশালি আমার জন্য আমার বার্থডে গিফট বানিয়েছে। এখানে হচ্ছে লক্ষ্মীর ভাঁড় বানিয়েছে, আর কি সুন্দর না ডিজাইন করেছে। আমি অনেক দিন আগে বলেছিলাম, বাট ও কাজের প্রেশারের জন্য করে উঠতে পারিনি। সো এখানেও আমার জন্য রেডি করেছে, আর এটাই আমার বার্থডে গিফট, যেটা আমি ভীষণ ওভারওয়েলম, সুন্দর হয়েছে।
তো ডক্টর ভিজিট করে এসেছি, আর হচ্ছে reports are not good that urine infection আছে বললো, তো ওর জন্য কিছু মেডিসিনস দিয়েছে। আর যে মেডিসিন আগে দিয়েছে মানে উইথাউট অ্যান্টিবায়োটিক আমার সেরে গেছিলো অনেকটাই, তো বলছে এমন কিছু সমস্যা হবে না, যে মেডিসিনসগুলো আগে দিয়েছে সেগুলোই দিয়েছে। তো ওটা গেলো একটা বিষয়। তারপরে হচ্ছে আমার তারপরে হোল অ্যাবডোমেন আলট্রাসাউন্ড করানো হয়েছিল জাস্ট নর্মাল চেক আপের জন্য। তো ওখানে দুটো মানে অসুবিধা পাওয়া গেছে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে ফ্যাটি লিভার ফার্স্ট স্টেজ, আর একটা হচ্ছে পিসিওডি। এই দুটো ধরা পড়েছে আমার, যেটা মানে আমার কাছে ভীষণই একটা মানে এত খারাপ লাগছে। ফ্যাটি লিভার হওয়াটা আমার কোনো তেই এতে যায় না। ফ্যাটি লিভার ইউজুয়ালি কাদের হয়? যারা খুব হাই স্পাইসেস বা খুব মশলাদার ইয়ে ফাস্ট ফুড বা ভীষণ ভীষণ কিছু খায়, তাদের হয়তো ফ্যাটি লিভার হয়। বাট আমি এত মেনটেন করে চলি, এত কিছু ইয়ে করি, মানে খাওয়া দাওয়া আমার একদমই, মানে যারা দেখে তারা তো জানে যে আমি একদমই নর্মাল খাওয়া দাওয়া করি, তাতেও ফ্যাটি লিভার স্টেজ ওয়ান কেন হয়েছে আমি বুঝতে পারছি না। আমাকে ডক্টর বললো, যখন আলট্রাসাউন্ড করাতে গেছিলাম, উনি দেখে ফার্স্টে বললো, প্রথমেই বললো যে চকলেট অ্যান্ড আইসক্রিম বন্ধ। সেটা হ্যাঁ, চকলেট অ্যান্ড আইসক্রিম আমার খাওয়া হয়েছিল, সে প্রচুর পরিমাণে খাওয়া হয়েছিল হয়তো, ওটা আমার মানলাম। বললো খাসির মাংস খাওয়া যাবে না, রেড মিট একদমই খাওয়া যাবে না। তো রেড মিট আমি খাইও না, মানে খাই না বেসিক্যালি, বাড়িতে হয় না, হয়তো খুব একটা রেয়ার অনুষ্ঠান পড়লে তখন হয়তো হয়, তাও আবার বেশি না। আমি রেড মিটের খুব একটা ভক্তও না। রেড মিট খাওয়া যাবে না, আর ঝাল মশলা ফাস্টফুড খাওয়া যাবে না। কিন্তু আমি এত সিম্পল লাইফ লিড করি, এত সিম্পলি খাওয়া দাওয়া করি, তারপরে যে ফ্যাটি লিভার স্টেজ ওয়ান হবে আমার মানে ভাবতে পারিনি। P C O D is very much common in every women, সবার মধ্যেই হয়। আমি এটা খুব চেষ্টা করেছিলাম বাঁচানোর, আমি জানি এটা হবেই, কারণ কি প্রত্যেকটা মহিলার আজকে প্রত্যেকটা মেয়ে, ইয়াং ইয়াং মেয়েদের পিসিওডি হচ্ছে। আমার মনে হয় ডিউ টু ফুড হ্যাবিট, খারাপ ফুড হ্যাবিট বা অ্যাডাল্ট্রেশনের জন্য পিসিওডি বা এইসব ইন্টারনাল প্রবলেমসগুলো হচ্ছে। মানে আমরা যতই সেফলি খাই না কেন, যতই আমরা হেলদি খাই না কেন, বাট অ্যাডাল্ট্রেশনের জন্য এই জিনিসটা সমস্যা হচ্ছে, বুঝতে পারছি। সো এই দুটো রিপোর্ট যখন এসছে আমার খুবই খারাপ লেগেছে। মানে মেনটেন করে যদি আমার এরকম অবস্থা হয়, তো যারা মেনটেন করে না বা যারা বাইরে খাওয়া দাওয়া বা কোনো কিছুই মানে মানে না, সেটা যাই হোক আমি মেনটেন করতাম, এখন আরও স্ট্রিক্টলি মেনটেন করতে হবে, আরও বেশি করে মানে মেনটেন করে খাওয়া দাওয়া করতে হবে। বাইরে খাওয়া দাওয়া তো ছেড়েই দিয়েছি অনেক দিন আগেই। বাইরে খাওয়া দাওয়া যেরকম আমি দেখলাম যে সাউথ ইন্ডিয়ান ফুড যেটা হালকা ইয়ে হবে ওরকমই খাচ্ছি বাইরে খেলেও। আর যখন ডক্টর বললো অ্যাজ সাচ ওষুধ খাওয়ার কোনো প্রয়োজন নেই, ফ্যাটি লিভার আর পিসিওডির জন্য just five K G weight lose করতে হবে। আর আমি দু তারিখে ওয়েট মেপেছিলাম, my weight was sixty five, তো আমাকে সিক্সটি করতে হবে, তো ফাইভ কেজি লুজ করতেই হবে। সেটা আমি নিজেও বুঝি যে আমাকে ফাইভ কেজি লুজ করতে হবে। যখনই ডক্টর বললো যে ফাইভ কেজি লুজ করতে হবে, আবার ডাইরেক্ট চলে গেছে গিয়ে খেতে, জিলিপি খেতে। আর ওই গরম গরম জিলিপি দেখে না আমি রেজিস্ট করতে পারছি না। আমি ইউজুয়ালি খাই না খুব একটা জিলিপি, তো ইউজুয়ালি শীতকালে বা এই রথের মেলাতেই বেশি পাওয়া যায়। সো এই এই একটা জিলিপি খেয়েছি আমি, that's it, আর কিছু সেরকম খাইনি। আর রাত্রে তো ওই ধোসা আর দই বড়া, একটা দই বড়া খেয়েছি ওয়ান পিস, আর ধোসাও আমি ওয়ান পিসই খেয়েছি, তো ওটাই আমার ডিনার ছিল, that's it. খারাপ তো লাগছেই, but life is all about to move on.
দেখছি, চেষ্টা করছি যে আমি ন্যাচারালি এটাকে কী করে হিল করতে পারি। আমি অনেক কিছু ভিডিওস দেখছি যেটাকে ন্যাচারালি কী করে হিল করে যাওয়া যেতে পারে। কারণ কি এই কদিনে যে ডক্টর খরচ আমার হয়েছে, মেডিসিন খরচ আমার হয়েছে, মানে সামান্য এই ইউটিআইয়ের পেছনে আমার প্রচুর টাকা খরচা হয়ে গেছে, টেস্ট বাগেরা, মেডিসিনস, ডক্টর ভিজিট করা, এগুলো প্রচুর টাকা খরচা হয়ে গেছে। আমার না এত খারাপ লেগেছিলো যে আমার না সত্যি কান্না পেয়ে গেছে, আমি কেঁদেছি যে হঠাৎ করে এতগুলো টাকা আমার বেরিয়ে যেতে হয়েছে। আর আমাদের এখানে না মানে আমার ফ্যামিলি আমার জন্য না এতগুলো টাকা হঠাৎ করে এখন চলে যাওয়াটা আমার ভীষণই, কদিন আগে কলেজে ভর্তি হয়েছি, তারপরে নিজে চালানো, নিজের সব কিছু ইয়ে করা, তার মধ্যে হঠাৎ করে এরকম মেডিকেল এমার্জেন্সি চলে আসা, এই জন্য আমি ভীষণ সেফ থাকার চেষ্টা করি যাতে জ্বর টর না হয়। আমার জ্বর যখন হয় খুব মারাত্মক জ্বর হয়, যে লাস্ট একটা ভিডিও দেখেছি ওরা সবাই বৃষ্টিতে ভিজেছে, আমি তাও বৃষ্টিতে ভিজিনি, কারণ আমি জানি যে আমার জ্বর হলে আমার ভীষণ মারাত্মকভাবে হবে, আর দেখার কেউ নেই। আর হঠাৎ করে এরকম মেডিকেল এমার্জেন্সিতে যদি এতগুলো টাকা বেরিয়ে যায়, সেটাও ভীষণই আমার জন্য পেইনফুল একটা ব্যাপার, মানে আমার পুরো বাজেট হিলে গেছে। অনেক কিছু করার ইচ্ছে ছিল বাট হয়নি, যাক যাই হোক। আর আমি চেষ্টা করবো যত ন্যাচারাল ওয়েতে fatty liver one, stage one আর পিসিওডিটাকে আমি কন্ট্রোল করতে পারি। এক্সারসাইজটাকে ইনক্লুড করতে হবে, ডায়েটটা তো আমি ঠিকঠাক করছি, এবার আস্তে আস্তে এক্সারসাইজটাকেও ইনক্লুড করতে হবে। অনেকদিন পর ভিডিও আসে, তার জন্য সরি, আমি অনেকটাই মুড অফ ছিল আমার এই এই রিপোর্টসগুলো দেখে, আমি ভীষণই ডিসঅ্যাপয়েন্টেড হয়ে গেছি, আমি নিজের উপরে ডিমোটিভেট হয়ে গেছিলাম, এই জন্য অনেকদিন পর ভিডিওটা আসছে। আপনারা যেভাবে ভালোবাসছিলেন এইভাবে ভালোবাসতে তখন পাশে থাকবেন অবশ্যই। Thank you for watching this video and good night.